প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের দেখছেন, আমি Tarit Borman এবং আমার ভাতিজা দেবজ্যোতি রায় অংকন। আমরা মূলত যাচ্ছি আমাদের সবজি খেতে, বাড়িতে রান্নার জন্য ব্যবহারের জন্য, রান্নার কাজে ব্যবহারের জন্য যে সবজির প্রয়োজন সেই সবজি আনতে যাচ্ছি আমাদের নিজস্ব আবাদি জমি থেকে সবজি আনার জন্য। ওকে, তো আমার ভাতিজার কাঁধে যেটি দেখা যাচ্ছে সেটি মূলত আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় চাঙ্গারি ভার। এই চাঙ্গারি ভারে করেই কিন্তু আমরা আমাদের সবজি ক্ষেত থেকে সবজিগুলো নিয়ে আসবো। তো দেখতে থাকুন, এই যে আমরা চলে এসেছি আমাদের মরিচ ক্ষেত, যেটা মূলত আমাদের বাড়িতে খাওয়ার জন্য এবং সেই সাথে টুকিটাকি বিক্রির জন্য। এবং এই মরিচ ক্ষেতের সাথে যৌথভাবে চাষ করা হয়েছে লাফা শাক, যেটা উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর বিভাগের মানুষের জন্য একটি জনপ্রিয় শাক, যেটা মানুষরা আমাদের এই উত্তরাঞ্চলের মানুষ খুবই উপভোগ করে এই শাকটি খেয়ে। খুবই সুস্বাদু একটি শাক আমি বলবো। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এই মরিচ ক্ষেতের যে কিনার দিয়ে যে আইল, আইলের পাশ দিয়ে পাশ দিয়ে আমরা লাগিয়েছিলাম ওলকপি। ওলকপি, এই কপির মূলত ইংরেজি নাম হচ্ছে কোহল রাবি এবং এটি একটি ব্রাসিকা অলরেসিয়া গঙ্গলেডেস গ্রুপের একটি অন্যতম সবজি বলা যায়। এবং এই ওলকপি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সবুজ, সাদাটে সবুজ এবং অপরটি হচ্ছে বেগুনি সবুজ। তো আমরা এখানে যেটি লাগিয়েছি সেটি হচ্ছে সাদাটে সবুজ। এবং এই ওলকপি কাঁচাও খাওয়া যায় এবং রান্না করে খাওয়া যায় এবং স্টেম এবং পাতা উভয় মানে এই এটা মূলত তরকারি হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তো এই ওলকপি মূলত ইউরোপ এবং শীতপ্রধান দেশগুলোতে খুব ভালো জন্মে, বিশেষ করে ইউরোপের যে কান্ট্রিগুলো এবং সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশ, সেটাতে ভালো জন্মে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে লাফা শাক, যেটা আমি আগেই বলেছিলাম যে উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর অঞ্চলের যে মানুষ, আমরা যারা এই অঞ্চলে অবস্থান করি, বসবাস করি, তাদের এটা একটা জনপ্রিয় শাক। সেই সাথে আমরা মরিচ ক্ষেতের জলসেচের জন্য যে আইল ব্যবহার করছি, অর্থাৎ কাপ, সেই কাপের মধ্যে কিন্তু আমরা এখানে আলু আলু লাগিয়েছিলাম। আলু লাগানোর ফলে যাতে ওই কাপটা মানে এমনি এমনি না থাকে, সেক্ষেত্রে আলু আমরা তুলে নিয়ে যেতে পারবো। এবং এই ওলকপির পুষ্টিগুণ যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এই ওলকপি যদি আমরা খাই আর কি, তাহলে ক্যান্সার প্রতিরোধ, ওজন কমাতে এবং হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ, হাড় মজবুত, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে সহ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং স্নায়ুর কার্যকারিতা এবং মাংসপেশি বৃদ্ধিতে এই ওলকপি বিশেষ ভূমিকা পালন করে। তো আমরা দেখতে পাচ্ছি এই এই মরিচ ক্ষেতের পাশ দিয়ে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি আমরা লাগিয়েছি, যেটা মানুষের অর্থাৎ এই সবজি বিশেষ করে পুষ্টিগুণ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই যে আমাদের জমির পাশে আরেকটি মন্টু মামার ছেলে মোহাম্মদ রাশেদ ইসলাম, সে লাগিয়েছে এই আলু আলুটি আলু আলু লাগিয়েছে। এবং এখানে আমরা একটি দেখতে পাচ্ছি কাকতারুয়া। কাকতারুয়া মূলত একটি জড় বস্তু এবং এই কাকতারুয়া এখানে লাগানোর বিশেষত্ব আছে, সেটি হচ্ছে মূলত বিভিন্ন ধরনের ক্ষতিকারক কীটপতঙ্গ দমন এবং অপকারী পাখি পাখিদের ভয় দেখানোর জন্য মূলত এটা লাগিয়েছে। এবং সেই সাথে একটি এটাকে আমরা নজর কাটাও বলা যায়, মানুষের যাতে নজর না লাগে সেই কারণে এটা ব্যবহার করা হয়েছে।